আসসালামু আলাইকুম, welcome to my channel Nusha's Creation World. আজকে আমি আপনাদেরকে S T A acrylic colour marker দিয়ে একটা সুন্দর ক্যালিগ্রাফি করে দেখাবো। তো এই কালারগুলো ইউজ করার জন্য আপনাকে প্রথমেই বারবার করে ট্যাপ করে নিতে হবে, নাহলে কালারগুলো আসবে না ভিতর থেকে। তো আমি একটা আকাশের থিম দেওয়ার চেষ্টা করতেছি, তার জন্য আমি ব্লু কালারের যে শেডগুলো ছিল ওগুলো ইউজ করতেছি। এভাবে প্রথম এটা আমি প্রথমবার ট্রাই করেছি, এর আগে আমি অ্যাক্রাইলিক কালার মার্কার দিয়ে কোনো কাগজে পেইন্ট করি নাই। তো আমার কালারটা হাতে লেগে গেছিলো, তার জন্য আমি হাত দিয়ে এটারে মসৃণ করে নেওয়ার চেষ্টা করতেছি। তো আমার একদম ডার্ক ব্লু যেটা ছিল ওইটা কালারটা হাত দিয়ে দিয়ে দিয়েছি। হাত দিয়ে দেওয়ার ফলে মনে হচ্ছে যে ব্লেন্ডিংটা ভালো পারফেক্ট আসছে। এখন আমি এটার মধ্যে ব্ল্যাক কালার ইউজ করছি। ব্ল্যাক কালারটা ভালো দেখা যাচ্ছে অন্যান্য কালারের চাইতে। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটা একসাথে করে দিলাম।